আমরা কিন্তু এখনো দেখছি যে কর্মঘণ্টা কমানোর কথা বলা হচ্ছে,
কর্মজীবী মহিলাদের কর্মঘণ্টা তিন ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করা হবে।
রাজনৈতিক দলের এজেন্ডা হিসেবে কর্মঘণ্টা কমানোর কথা বলা হচ্ছে। নারী কি চেয়েছে যে আমার কর্মঘণ্টা কমুক?
আরে যাই বলছি, বাংলাদেশের বঙ্গোপসাগরে জোয়ার শুরু হয়ে গেছে, চতুর্দিকে সমালোচনার ঝড়। হায় হায়, কি বলল জামাতের আমির সাহেব, এখন তো আর মহিলারা কোনো কাজই পাবে না, পাঁচ ঘন্টা দিয়ে আট ঘন্টার বেতন দিয়ে আমার তো পোষাবে না, আমার দরকার নাই মহিলা কর্মজীবী, কারণ মালিক টাকা খাবে কেন? আরেক দল বলতেছে যাও মহিলারা একটু রুজি রোজগার করতো, রাস্তাটা দিলেন আপনি বন্ধ করে।
কোথাও কি তারা এই দাবি করেছে? করেনি। নারীরা চেয়েছে যে তার সেই কর্মক্ষেত্রে স্বাধীনভাবে থাকুক এবং তার সমস্যাগুলো বিবেচনায় নেওয়া হোক।
ভাই, একদিনে সব কথা বলা যায় না, বিবেচনা না করে চিন্তা না করে এই কথা বলি নাই যে আপনি বলেছেন মহিলাদের কর্মঘণ্টা কমিয়ে দেবেন, এটা কি বৈষম্য না? আমরা করব আট ঘন্টা, তারা করবে পাঁচ ঘন্টা। আমি বললাম অবশ্যই বৈষম্য, আসেন দেখি আর কোনো বৈষম্য আছে কিনা। পুরুষরা বাম দিকে বসেছে, মহিলারা ডান দিকে বসেছে। পুরুষদেরকে বললাম, বোনরা আপনারা শুনবেন না এই প্রশ্ন, যে আগামী এক বছরের ভিতরে পেটে বাচ্চা নেবেন এমন দুই একজন পুরুষ থাকলে হাত তুলেন। কেউ তো আর হাত তুলে না, সবাই হাসে আর নিচের দিকে মাথা দেয়, বুঝছে যে আমি কেন প্রশ্ন করছি। আমি বললাম এটা পারবেন না? কয় না না এটা পারবো কিভাবে? আমি বললাম আচ্ছা ঠিক আছে, বাচ্চা নিতে পারলেন না, আপনার স্ত্রী যে বাচ্চাটা জন্ম দিবেন ওকে একটু বুকের দুধ খাওয়াবেন দুই বছর যারা, তারা একটু হাত তুলেন, নিজের বুকের দুধ। এখন দেখি আবার কেউ হাত তুলেন। আমি বললাম এটাকে বৈষম্য না? একজন পেটে গর্ভধারণ করলো, এরপরে বুকের দুধ দিয়ে বাচ্চাকে বড় করলো, আপনি কিছুই করলেন না, এটাকে বৈষম্য না? তো সে সব কিছু করবে, আবার প্রফেশনাল লাইফে এসে আপনার মতো আট ঘন্টা কাজ তাকে করতে হবে, এইটাই বৈষম্য।
কর্মঘণ্টা কমিয়ে আসলে নারীর ক্ষমতায়ন আসলে কিভাবে সংজ্ঞায়িত করতে চান সেই রাজনৈতিক দলগুলো, সেটি আমার কাছে প্রশ্নের উদ্রেক করে।
এখন বলবেন যে শিল্প মালিক বাঁচবে কেমনে, সরকারের কাজ হবে কেমনে? অবশ্যই হবে। যে জাতি তার মাকে সম্মান করে, আল্লাহ সেই জাতিকে সম্মানিত করেন। চুররা চুরি করে সমাজ থেকে পকেট কেটে লুণ্ঠন করে যেই টাকা নিয়ে যায়, সেই টাকা যদি ফেরত আসে, সেই টাকা যদি সদ্ব্যবহার করা যায়, মাকে রানীর মর্যাদায় প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ। কার গায়ে জ্বললো আর কার গায়ে জ্বললো না, এটা দেখার সময় আমাদের নেই। মারা পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবেন ইনশাআল্লাহ। তবে সেই তিন ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে হবে না, এটা দিতে বাধ্য থাকবে সরকার। একটা সমাজের ভিত্তি হচ্ছে পরিবার। পরিবার যে সমাজের সুন্দর, সেই সমাজ সুন্দর হয়। পরিবার যেখানে এলোমেলো, সেই সমাজ ধ্বংস হয়ে যায়। আমরা আজকে ধ্বংসের মধ্যে পড়ে গেছি, এই সমাজকে ধ্বংসের হাত থেকে উদ্ধার করতে হবে ইনশাআল্লাহ।
আরও একটি বিষয় আপনাদের দেখাই, সেটা হচ্ছে আমরা বড় দল হিসেবে যাদের এই মুহূর্তে কথা বলতে দেখছি, সেই বড় দলের কিন্তু এই রাজনীতিতে নারী ক্ষমতায়নের কথা তারা বহুদিন ধরে বলে এসছে। আমরা এক দলের পক্ষ থেকে শুনেছি, এখন আবার নতুন করে আরেক দল নারী ক্ষমতায়ন নিয়ে কথা বলতে চাচ্ছে। বিভিন্নভাবে তারা বলছে তারা নারীর প্রতি আসলে রাজনীতিতে নারীরা আসুক তারা চান, কিন্তু আমরা দেখছি যে যেই মনোনয়ন দেয়া হলো দুইশো বাহাত্তরটি আসন বিএনপির পক্ষ থেকে যে মনোনয়ন দেয়া হলো, সেখানে কতজন নারী আছে আমরা কি খেয়াল করেছি? এগারো জন, এবং সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া সহ।
সুতরাং সেই জায়গা থেকে নারীদের আসলে এই রাজনী রাজনীতি বলেন বা যে কোনো আসলে একটু চ্যালেঞ্জিং পেশায় তাদের আসার ক্ষেত্রে দেখেন নানান ধরনের প্রতিবন্ধকতা আছে। নারীদের পারিবারিকভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, সামাজিকভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। কিন্তু সেই জায়গা থেকে আমরা যেই যখন আসলে যেই সময়ে দাঁড়িয়ে কথা বলছি, যেই আত্মমর্যাদার একটা লড়াই, গণ অভ্যুত্থান কখন হয়? যখন আসলে মানুষের আত্মমর্যাদার লড়াই চলে আসে, যখন মর্যাদাতে আঘাত লাগে। রাজাকার বলাটা কিন্তু আমি যখন আমি আমি যেভাবে ভাবি সেটা হচ্ছে রাজাকার বলাতে মানে নারীরা কিন্তু আত্মমর্যাদা সম্পন্ন মানুষ, তারা তাদের কিন্তু আত্মমর্যাদা একটু বেশি। আপনি দেখবেন যে সেদিন যে হলগুলো থেকে বের হয়ে এসছে নারীরা, সেটা আত্মমর্যাদাতে আঘাত লাগার ফলে। সুতরাং সেই জায়গা থেকে এই নারী একটা একটা ন্যায়সঙ্গত যে রাষ্ট্র আমরা চাই, যে নাগরিক অধিকার আমরা চাই, সেখানে নারীদের পিছিয়ে রাখার কোনো সুযোগ নাই। সুতরাং সেই জায়গা থেকে বর্তমানে আমরা যেই ধরনের কথাবার্তা শুনছি, সাইবার বুলিং থেকে শুরু করে আমি যদি বলি রাজনৈতিক দলগুলোও কিন্তু আসলে আন্তরিক না এই নারীদের সামনের দিকে এগিয়ে আনার ক্ষেত্রে। আমরা নানান ধরনের প্রোগ্রাম করি, আমরা অভ্যুত্থানের পরে প্রোগ্রাম করেছি নারীরা কোথায় গেল, অভ্যুত্থানের নারীরা কোথায় গেল, আন্দোলনের নারীরা কোথায় গেল, কিন্তু নারীরা কোথায় গেল আমরা খুঁজেছি, কিন্তু আমরা পেছনের কারণগুলো খেয়াল করিনি, কারণ আমরাই সেই স্পেসটা রাখিনি। আমি যখন একটি টকশোতে কথা বলি, যখন মিডিয়ায় কোনো বক্তব্য দেই, আমার মিডিয়ার মানে এই বাইটের নিচের যে কমেন্টগুলো সেগুলো আমি পড়তে যাই না কখনো, কারণ এটা এটি আমাকে ট্রমাটাইজ করে ফেলে। এবং সেই জায়গা থেকে সেই রাজনৈতিক দলগুলো, যেই রাজনৈতিক দলগুলোর নেতারা বা কর্মীরা এই ধরনের বক্তব্য দেয়, এই ধরনের মন্তব্য করে, সেখানে কি আসলে তাদের দল থেকে কি এই ধরনের কোনো প্রশিক্ষণ আসলে বা কাউন্সিলরের কোনো সুযোগ আছে কি না যে আসলে কিভাবে নারীকে সম্মান করতে হয়? এটি তো আসলে পারিবারিক, সামাজিক এবং সব ধরনের জায়গা থেকেই আসা উচিত। সুতরাং আমি মনে করি যে যেই দল, রাজনৈতিক দলগুলো তারা নিজেরাই আসলে নারীদের গুরুত্ব কম দেন, তারা তাদের নেতাকর্মীরা আসলে অন্য দলের নারীদের গুরুত্ব দেবে বা সম্মান দেবে এটি আমি মনে করি না। সুতরাং সেই জায়গা থেকে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে বর্তমানে নারীদের যখন আমরা নারীদের ব্যাপারে যখন কথা বলবো, নারী অধিকার নিয়ে কথা বলবো, নারীদের যখন সামনে আনার ক্ষেত্রে কথা বলবো, আমি মনে করি দলমত নির্বিশেষে সকল সকল যে কোনো রাজনৈতিক দল হতে পারে, সামাজিক সংগঠন হতে পারে, তাদের এক ধরনের ঐক্যবদ্ধতা দরকার আমাদের নারীদের মধ্যে, এবং যাতে আমরা সমস্বরে কথা বলতে পারি। এবং এই জায়গাতে আমি মনে করি যে নিরাপত্তার এক বিষয়টা অনেক খুব গুরুত্বপূর্ণ, যে নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে আমরা যাতে সেই জায়গা থেকে আইনি সুরক্ষা এবং আমি যদি বলি যে রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে নিরাপত্তা, সেটিও আসলে সামনে আনা দরকার এবং আমাদের আলাপে এই কথাগুলো প্রাসঙ্গিক থাকা দরকার। সুতরাং এই জায়গা থেকে যদি বলি যে বেগম রোকেয়া আজকে প্রাসঙ্গিক এবং ভবিষ্যতেও প্রাসঙ্গিক থাকবে যতদিন আসলে আমাদের এই লড়াইটি চলবে। আমাদের লড়াইটি তো শেষ হয়নি।
এবং এই আমি যদি বলি যে এই সম্মানটা, নারীকে কিভাবে সম্মান দিতে হয়, নারীদের আসলে কিভাবে সামনে এগিয়ে আনতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের যারা পুরুষ সহযোদ্ধারা আছে তাদের একটা বড় অবদান আছে। এই অবদান আমি যদি বলি যে কখনো আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি বা রাজনীতিতে কখনো আমি নিজেকে মনে করিনি যে আমি এখানে নারী বা আরেকজন একজন পুরুষ। সুতরাং আমরা যে সহনাগরিক, এই সহনাগরিকের যে আইডিয়াটা সেটি আসলে সামনে আনা দরকার এবং সবাই নিজেদের অধিকার নিয়ে ন্যায়সঙ্গত যে রাষ্ট্রের কথা আমরা বলছি সেই রাষ্ট্রে তারা নিজের সম্মানে, নিজের মর্যাদায় অধিষ্ঠিত হোক, এটি আমার প্রত্যাশা। এবং এর এর জন্য আমাদের সবার একটা সমন্বিত, আমি যদি বলি সহযোগিতা লাগবে এবং সমন্বিত একটা উদ্যোগের মাধ্যমে আমরা ভবিষ্যতের দিকে যেতে চাই এবং এই সুন্দর একটা রাষ্ট্র, যে বেগম রোকেয়ার যে স্বপ্ন, আমাদের স্বপ্ন, সেই রাষ্ট্রটি আমরা পাবো বলে আমি আশা করি।
ঘরের মধ্যে একটি দেশলাইয়ের কাঠি কিংবা একটি টর্চ লাইটের মতো। খুব বেশি উনি করে গেছেন এমন না, কিন্তু উনি যখন করেছেন তখন ওনার চাইতে বেশি কেউ করেননি। আজকের এই অনুষ্ঠানের আয়োজকদের আমি আসলে প্রশংসা করব নাকি একটু সমালোচনা করব বুঝতে পারছি না। ধন্যবাদ জানাই পুরুষ সহযোদ্ধাদের উপস্থিতি উল্লেখযোগ্য পরিমাণ রাখার জন্য। আমি বরাবর বলে আসছি যে বাংলাদেশের নারীদের, আসলে এটা শুধু বাংলাদেশের নারীদের নয়, এটা উপমহাদেশীয় রাজনীতিতে আমরা দেখতে পাই যে নারী রাজনীতিবিদদের কিংবা নারী অ্যাক্টিভিস্টদের সবচাইতে বড় চ্যালেঞ্জের জায়গাটা থাকে অডিয়েন্স। মেয়েদের কথা শোনার জন্য অডিয়েন্স পাওয়া যায় না। মেয়েদের কথা, মেয়েদের সমস্যা, মেয়েদের দাবি দেওয়া, এগুলো সবসময় হয়ে থাকে সেকেন্ড প্রায়োরিটি, সেকেন্ড ইস্যু। আজকে আপনাদের, আমাদের পুরুষ সহযোদ্ধা যারা রয়েছেন তাদের উপস্থিত হওয়ার জন্য বিশেষ ধন্যবাদ জানাই। তবে নারী উপস্থিতি একটু কম দেখে আমি হতাশ হয়েছি, বাট ঠিক আছে, মেয়েরা তো মেয়েদের কথা সবসময় শোনেই, মেয়েদের কথা ছেলেদের শোনাটা বেশি জরুরি। আমি আপনারা এখানে আমার সামনে যারা আছেন প্রায় প্রত্যেককেই দেখে এসেছি একটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের স্বৈরাচারের বিরুদ্ধে নিজের আওয়াজ উঁচু করতে, রাজপথে থাকতে এবং একই সাথে নারী পুরুষের বিভাজনের বাইরে গিয়ে একতা এবং সমতা, ন্যায্যতার প্রতিষ্ঠার জন্য হাজির থাকতে দেখেছি। এজন্য আজকের এই আয়োজনের জন্য আপনাদের যাতে বেটার অডিয়েন্স আসলে পাওয়া যেত না, সেজন্যই বলছি যে আমরা মুখে ঠিকই বলি নারী জাগরণের অগ্রদূত বা বাংলাদেশে বর্তমানে আমাদের নারী শিক্ষার হারও অনেকটা বেশি, কিন্তু নারী শিক্ষার হার বৃদ্ধির সাথে সাথে দেখুন একই সাথে কিন্তু বাল্যবিবাহের হারটা কিন্তু কমছে না, এখনো যৌতুকের জন্য সহিংসতা কমছে না। বলতে অবাক লাগে, কিন্তু এখনো গৃহবধূদের পুড়িয়ে মারার ঘটনা কিন্তু খুব একটা কম না। নিত্য
সাউন্ড।
যে কোনো নিউজ পেপার আপনি চোখ বন্ধ করে খুলে কোনো এক জায়গায় হাত রাখবেন, দেখবেন সেই পৃষ্ঠায় কোনো না কোনো ধর্ষণের খবর রয়েছে। আসলে আমাদের এই পর্যায়ে দাঁড়িয়ে প্রশংসা বাক্য বলার মতো বেশি কিছু নেই। আমরা খুব একটা এগিয়ে গেছি এমনও না, বরং যেখানে পৃথিবী এগিয়ে যাচ্ছে এই সমস্ত বিভেদ ভুলে ন্যায্যতার পথে, সেখানে আমাদেরকে এখনো পুরনো সমস্যাগুলো সমাধান করে উঠতে হিমশিম খেতে হচ্ছে। আমার মনে হয় আপনাদের এবং আমাদের উচিত আসলে পেছন ফিরে তাকিয়ে সমস্যার মূলটা কোথায়, শেকড়টা কোথায় সেটা খুঁজে দেখা। আমার আমি যখন আরেকটু ছোট ছিলাম তখন আমার খুব সিলি একটা ধারণা ছিল। আমি মনে করতাম যে আধুনিকায়ন শুধু নারীদের একার হয়েছে, নারীর নারীরা আধুনিক হয়ে অনেকটা এগিয়ে গিয়েছে, কিন্তু পুরুষরা ততখানি আধুনিক হয়নি যতখানি আধুনিক হলে আধুনিক নারীদের সাথে একই সাথে টেবিল শেয়ার করা। কিন্তু সেই ধারণাটা আমার পাল্টেছে। গত জুলাই আমরা দেখেছি কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ব্যারিকেডের সামনে, ব্যানারের সামনে, মিছিলে, স্লোগানে কিভাবে নারী পুরুষ একসাথে স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে অংশীদারিত্ব দেখিয়েছে। যদিও সংখ্যা দিয়ে বিচার করা যায় না, কিন্তু আমরা সেই আমাদের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এ পর্যন্ত প্রত্যেকটি আন্দোলনেই নারীদের অংশগ্রহণ দেখেছি, নারীদের শহীদ হতে দেখেছি, নারীদের বীরাঙ্গনা হতে দেখেছি। কিন্তু আজ পর্যন্ত নারীদের পুরো জার্নিটা এসে থেকে যায় অ্যাকনলেজমেন্টের, রেকগনিশনের। নারীদের স্বীকৃতি পাওয়ার জার্নিটাই এখন পর্যন্ত শেষ হলো না। কবে স্বীকৃতি আসবে আর কবে তারপরে ন্যায্যতা স্থাপন হবে? আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সমতা, একতা, ন্যায্যতার আলাপের বাইরে গিয়ে স্বীকৃতির আলাপটা নিয়ে আসেন। বাংলাদেশে নারীদের অবস্থান এখনো অনেক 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 পেছনে। কিছু নারী বিসিএস ক্যাডার হয়ে গিয়েছে, কিছু নারী আজ বড় আমলা, কিছু নারী বিজ্ঞানী, কিছু নারী অনেক বড় ডাক্তার, কিছু নারী খুব ভালো ইঞ্জিনিয়ার। এটা দিয়ে বাংলাদেশের নারীদের সার্বিক অবস্থার উন্নতি হচ্ছে না। আজও বাংলাদেশের শুধু তৃণমূলেও না, বা আমি নিম্ন মধ্যবিত্ত শ্রেণীতেও না, মধ্যবিত্ত শ্রেণীতেও কোনো বাল্যবিবাহের মতো বিপদের সাথে লড়াই করতে হচ্ছে। আর অনলাইন সাইবার বুলিংয়ের কথা নাই বলি, আমি নিজেই এটার অনেক বড় একজন ভিকটিম এবং আমার আসলে এটা নিয়ে খুব বেশি কিছু বলার নেই, কারণ আমি পারিনি আমার সাথে হওয়া ইনজাস্টিসগুলো নিয়ে ফাইট দিতে। আমার সাথে হয়ে যাওয়া সাইবার বুলিং নিয়ে আমি কিছু করতে পারি নাই। এবং দেখেন, মারা যাওয়া একশো বছর হয়ে গিয়েছে, বেগম রোকেয়া পর্যন্ত এখন পর্যন্ত সাইবার বুলিং হচ্ছে। এই মুহূর্তে আপনারা ফেসবুকে ঢুকে দেখেন কোথাও না কোথাও বেগম রোকেয়াকে গালি দেওয়া হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পর্যন্ত বেগম রোকেয়াকে কাফের, মুরতাদ, নাস্তিক ঘোষণা দিচ্ছে। যেখানে আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি বলি তো কার মনে কতটুকু ইমান আছে এটা যাচাই করার ক্ষমতা তো আল্লাহ আসলে মানুষের হাতে দিয়ে দেয়নি। তো আসলে যাচাই করতে গিয়ে যারা কাফের মুরতাদ বলে দিচ্ছে তারা আসলে কাফের মুরতাদ হয়ে যাচ্ছে কিনা এই হিসাবটাই বা কে করবে? আমি আপনাদের কাছে অনুরোধ করব, নিজের, নিজের বন্ধুদের, নিজের বড় ভাইয়ের, নিজের ছোট ভাইয়ের, নিজের আপনাদের আপনারা অনেকে টিউশন করেন, অনেকে শিক্ষকতার সাথে যুক্ত আছেন, আপনার ছাত্রছাত্রীদেরকে এটা শেখান যে যেই কথাটা সামনে মুখ ফুলিয়ে বুক ফুলিয়ে বলা যায় না, সেই কথাটা মুখ লুকিয়ে ফেক আইডির আড়ালে বলার মধ্যে যেমন পুরুষত্ব নেই, তেমনি মনুষ্যত্বও নেই। আজকে এই নারী দিবসে নারী দিবসে আমি আসলে আমার কাছে আটই মার্চে কখনো নারী দিবস মনে হয় না, বাংলাদেশে দাঁড়িয়ে আমার বেগম রোকেয়ার জন্মদিবসটাই নারী দিবস বলে মনে হয়। আমাদের জন্য ওনার চাইতে এত বেশি তো কেউ করেননি। তো বেগম রোকেয়ার এই জয়ন্তীতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই, যতদিন না পর্যন্ত আপনারা আপনাদের সহনাগরিকদের মানুষ হিসেবে গণ্য করা শুরু করবেন, আশরাফুল মাখলুকাত কিন্তু শুধু পুরুষরা না, নারীরাও। তো যতদিন পর্যন্ত আশরাফুল তো দূরে থাক, মাখলুকাত বলেও আপনারা নারীদেরকে হিসাব করা শুরু না করবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনারাও খুব একটা আশরাফ হয়ে উঠতে পারছেন না। গাড়ির একটা চাকা খুলে নিলে গাড়িটা আসলে বেশি দূর যেতে পারে না। আমি আজকের আমার এই বক্তব্য একান্তই আমার সামনে বসে থাকা আমার পুরুষ সহযোদ্ধা, সহকর্মী, ছোট ভাই, বড় ভাই, বন্ধুদের জন্য। আপনারা যদি এগোতে চান, একা এগোনো আসলে সম্ভব নয়। আপনারা যখন দেখেন যে আপনার পাশের একটি ছেলে, আপনার বন্ধু, হ্যাঁ ঠিক আছে আমার ক্লাস ফ্রেন্ড, ও অনলাইনে গিয়ে বুলি করতেছে আমার আর একটা ক্লাস ফ্রেন্ডকে, আমার তো বন্ধু, আমাকে তো বলছে না, আপনাকে বলছে না, কিন্তু কালকে আপনার বোনকে বলবে। এটার মধ্যে কোনো গর্ব নেই। যদি আপনারা সত্যিই চান যে বাংলাদেশের বাংলা বাংলাদেশি পুরুষদের মর্যাদা বাড়ুক, বাংলাদেশি পুরুষদেরকে বাংলাদেশি নারীরা সম্মানের চোখে দেখুক, নিরাপত্তার জায়গা থেকে তাদেরকে হুমকি মনে না করুক, তাহলে আপনাদেরকেও আমাদের সহনাগরিক ভাবা শুরু করতে হবে। বাংলাদেশের মেয়েদের উপবৃত্তি দেওয়া, বাংলাদেশের মেয়েদের বাল্যবিবাহ বিরোধী আইন তৈরি করা, ধর্ষণের বিরুদ্ধে আইন তৈরি করা, রাষ্ট্রীয়ভাবে যাই করা হোক না কেন, বাংলাদেশে বর্তমানে নারীর প্রতি যে সমস্ত সহিংসতা চলছে এগুলো সামাজিক সমস্যা। একটি সামাজিক আন্দোলন ছাড়া এই সমস্ত সমস্যার সমাধানের কোনো উপায় নেই। আর এই সামাজিক আন্দোলনটাও গড়ে তুলতে পারেন আপনারাই, কারণ আপনারা বর্তমানে বাংলাদেশে ইয়াংগেস্ট এবং সবচাইতে বেশি নতুন ধারণা ধারক এবং বাহক আপনারা। একমাত্র আপনারাই পারবেন চেষ্টা করলে একটি সামাজিক আন্দোলন দাঁড় করতে। এবং যেহেতু জাতীয় ছাত্র শক্তি ছাত্রদের নিয়ে কাজ করে, আপনাদের কাছে সুযোগ আছে বই পড়ার, বই লেখার, শিক্ষার মাধ্যমে একটা আন্দোলন গড়ে তোলার। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, জাতীয় ছাত্র শক্তির কাছে অনুরোধ জানাবো, জাতীয় ছাত্র শক্তির আমার অনেক বন্ধু বান্ধব এখানে রয়েছে, আমার বন্ধু জাহিদ হাসান এখানে আছেন, আমার ছোট ভাই বাকির মজুমদার আছে, দুজনই আমার খুব কাছের, আমার খুব স্নেহের, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ছোট বোন রিদি আছে এখানে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের কার্যক্রম যতখানি রাজনৈতিক ততখানি সামাজিক করে গড়ে তুলুন। আপনাদের অগ্রজরা যেটা করতে পারেনি সেটা আপনাদের হাত দিয়ে হোক, আমরা আপনাদের দেখে গর্ববোধ করব। আর একই সাথে অনুরোধ থাকবে ওইটাই যে বাংলাদেশে নারীর মর্যাদা নিয়ে আমরা যে বড় বড় বুলি দিই, বড় বড় আলাপ দিই, আসলে এগুলো দেওয়ার জায়গা আমাদের নেই। আমাদের জন্য নারী স্বাধীনতার আলাপ দেওয়া, নারী অধিকার আলাপ দেওয়া ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো। কারণ নারীদেরকে এখন পর্যন্ত আমরা নাগরিক হিসেবে সমান মর্যাদাটা এনে দিতে পারিনি। খুবই সাধারণ, খুবই বেসিক, খুবই মৌলিক অধিকারটা, খুবই মৌলিক অধিকারটা এখন পর্যন্ত আমাদের আদায় হয়নি। আপনাদেরকে আমরা সহযোদ্ধা হিসেবে পাশে চাই। আমাদের জন্য আপনাদের করা যাবতীয় দায় দায়িত্বের কৃতিত্ব এবং কৃতজ্ঞতা সমেত আপনাদেরকে আমরা পাশে চাই এবং সেখান থেকে আপনাদের প্রতি দাবি রাখি, মেয়েদের জার্নিটা আপনারা সহজ করুন, ভাইয়ের মতো বন্ধুর মতো পাশে থাকুন। আমি বিশ্বাস করি যে একদিনে হবে না, কিন্তু একদিন না একদিন ঠিকই হবে। ধন্যবাদ সকল।